ভারত সাগর এখনো প্রতি বছর তার কবরে একবার চুমা খায় একবার চুমা কি খায় একবার চুমা খায় তার কবরে একবার চুমা খায় একবার বৎসরে কাপ উঠে পানি আর ওই কবরে যে আর টাচ করে চোখে দেখা বলতেছি পোড়াটো না ওই দেশ আমি সফর করছি কমরু আইল্যান্ড ওই কবরে যে বাড়ি খায় আমি জিজ্ঞাসা করছি কেন তো বলছে তা বলতে পারবো না তা আমি বলছি ভারত মহাসাগর এটি ভাবে যে মদিনা মুনাব্বরা চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না নামেও মোহাম্মদ সম্পর্ক ওসমান রাজি আল্লাহ তালুর সাথে যিনি অধিকারী এর সাথে সম্পর্ক কমসে কম এইখানে হাত মিটাইতে চাই এই জন্য বস উঁচা হয় আর কবরে আয়সা এরকম টাচ করে সে বৎসর একবার কবরে চুমা খায় সত্য এটাই এখনো কবর থেকে সুগ্রাণ বাহির হয় ফেরাউনের সাহাবাদের কবর থেকে এখনো সুগ্রাণ বিশ্বাস হয় না চলে না আমার সাথে ঘুরতে আমি ঘুরে আনিয়ে আসবো হায় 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 সত্য এখনো রাবিয়ান নামকে মানুষ চুমা দেয় বিলাল এর নাম শুনলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে বাধ্য হয় শুধু রাদিয়াল্লাহু তাআলা আনহু না সাইয়্যিদুনা বিলাল সত্যই এই জীবন ছোট জীবনটা আল্লাহ গড়ার জন্য দেন কাটানোর জন্য যে গোরা যাবে চলেন জালাল উদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি কবর পর্যন্ত লুবাবুল হাদিস আলা কওলিল হাসিস কিতাবে আছে কবরে যখন রাখবে তো কবর কানে কানে বলবে ইদান ও হাবিলু লেখা বতনি পাশে নিতে দেরি কানে কানে বলতে দেরি হবে না তোকে রাখতে দেরি আমি সবুজ শ্যামল হতে দেরি হব না আল্লাহর রস বাগান বলছেন আমি হতে দেরি হব না আরো হাত কানে কানে বলে যাবে নাম কানাও মাতিল আরুস নতুন কেমতের দিন সকালে উঠাবে পর মারবে আর উঠো কোথায় যাব কেন উঠাইলে কাঁচা ঘুম থেকে তো ফেরেস্তা হাসবে আর বলবে আল্লাহ রলি এত লম্বা ঘুম তারপরও কাঁচা বলবে কেন উঠাইলে কেমত হয়ে গেছে কোথায় যাবো তাহতা আরশির রহমান সাথে সাথে কানে কানে বলবে ফুতু রুকুম ইয়াবরুত জলদি যাও নাস্তা ঠান্ডা কি তিরিশ সালের বাজারের নাস্তা খাওয়াই ঠিক না হম জান্নাতের মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি ওই কাবাব কোনো বাবর হাতে হবে আল্লাহ কুদরত দিয়া কাবাব বানাবে কুদরতের হাতের ছোয়াই ভিন্ন ওই কুদরতি ছোয়ার কাবাব হবে সামনা খাইতে আর কত চিল্লাও তোমরা খুশিতে আর কতটুকু চিল্লাও আপনা সামনে আসবে উতিয়া কিতাব খুবই আমি ডাই যখন আমল নামা দিবে চিৎকার দিয়ে আরস কাপায় ফেলবে খুশি চুটে হরে আজকার কে খুশির

বুড়ারা দেখছে মনে হয় জোয়ানরা দেখে নাই দেখছেন না আল্লাহর নামে সার ছেঁড়া দিত ওটা সবাই খেতে খাইতো নবের মতো হাঁটতো কেউ কিছু বলতো না আল্লাহ খাইতে খাইতে এরকম মোটা হয়তো হাঁটতেও পারতো না ধুলা ধুলা হাঁটতো গ্রামের মানুষ পরে জব করতো আর ওইটার দাম দিয়ে আবার তিন চারটা কিনা ছেড়ে দিত ছোটবেলা দেখছি এরকম ছিল আল্লাহ ছাড়া আপনাদের এখানে ছিল কি ছিল না ছিল জিব্বায় পানি চলে আসতো ঠিক না গোস্ত না জানি কি মজা ঠিক না ঠিক ফেরা যখন পানি আসবে উঠবে জান্নাতে যাওয়ার

সত্য তো কমসে কম ফজরে তো বেশি কিন্তু কয়জন আসে ডাকে কে কে ডাকে আল্লাহ আল্লাহকে চিনেন হ্যাঁ মনে হয় চিনি না চিনলে তো সবাই মসজিদের দিকে ছোটত পাট ছেড়া দিত বাজারওয়ালা বাজার ছেড়া দিত যে যেখানে আছে ওইখানে দাঁড়ায় বলতো আল্লাহ আকবার যদি

তো মসজিদের ফেরেস তা আপোষে বলতে থাকে এ যদি জানতো কার সাথে কথা বলতেছে যদি একটু দেখতো যদি একটু যদি পর্দাটা সরতে তো মানতা কালাই পর্যন্ত ওকে কেউ শেষদার থেকে উঠে দিতে পারত উক্তি ও জানে না কার সাথে কথা কথা বলতেছে দেখে না বিদায় রাগ হেন না ওলাম আমি তো মাঝে মাঝে বলি আমাতে তো মনে হয় এইখানেই দিন কাটায় দিত ইয়া কানা বধু ইয়া কানাস্তা ইয়া কত ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায় আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না ইয়া কানা তো বলতেই আছি। যা হোক যেটা আল্লাহ ডাকে যদি আল্লাহ ডাকতো তো শুধু ডাকে না রহমান ও ডাকে রহিমও ডাকে মালিক ও ডাকে কুদ্দুসও ডাকে সালাম ও ডাকে মুকমিন ও ডাকে ও ডাকে আজিজও ডাকে ও ডাকে متكبر الخالق البارئ المصور الغفار القهار الوَهَّابُ الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموسي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الطار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাখে চ না এই জন্য বাবা উচিত ছিল এই জীবনটা কেন দিলেন কাটানোর জন্য না গড়ার জন্য গরিব থেকে গরিবও যদি গোরা গেল। তো কে মাঠে উঠবে হায় হায় শুধু উঠবে না আল্লাহ রসুল পর্যন্ত এদের কাঁধে কাঁধ মিলাইয়া উঠবে নাইলে এই হাদিস কেন আসতো এই দোয়া কেন করতেন অলাক আল্লাহ গরিবের মাঝে আমাকে কেমতের দিন উঠায় গরিবও যদি যায় জীবনটা ঘুরা যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু চাই পাইতে যদি ওই জান্নাত মিলতে চায় পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিলেন যেটা আল্লাহ রসুল দইখাই বর্ণনা দিছেন হয় দুনিয়ার পোশাক মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায়নায় এই জন্য মেঘ আত্মহত্যা করছে অমুক কাপড় পায়নায় এই জন্য স্বামী স্ত্রীর বিচ্ছেদ গোটা গেছে নাম বললাম না আমি আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন হয় দুনিয়ার কাপড় সত্তর বার পোশাক চেঞ্জ করবে পুরুষ মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা দিবে সুতার হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে কেমন আলো হবে বলেন যার আলোর কথা আল্লাহ নিজের আল্লাহ রসুল নিজে বলছেন শরীরের আলোর কথা বলছে লাউ কাসাফা সাকাই হে লাগা বাজা উসাম পাও খুলা দিলে সূর্য চির জন্য আলো হারায় ফেলবে লাউ জাহিকা আলাদ দুনিয়া আলাদা তানব্বারাতি দুনিয়া কল্লা হে যদি একটা দাগ বাহির করে হাসি দেয় সমগ্র সৌর আলোকিত হয়ে যাবে সমুদ্রে থুতু দিলে মধুর মতো মিঠা হবে আমি তো যুবকদেরকে বলি একটু চিন্তা চোখ বন্ধু করে একটু না ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে উম কেমন একটা চুল যদি আকাশের নিচে লড়াই দেয় লাতা লি দুনিয়া কুল্লা এখন তো একটা মাস আসে চোদ্দ তারিখ ঠিক না হম বুড়ারা বোঝেন না যুবকরা চোদ্দ তারিখ কারে কয় একটা মাস আসে চোদ্দ তারিখ মেসেজ দিছে একটা জায়া ধে খারা রয়েছে আরেকটা লোয়া ঠিক না মেসেজ দিছে ফুলের জায় খার রয়েছে জুতা লোয়া ঠিক না হ্যাঁ কি ত্রিশ সালের জিরো পয়েন্টে যে দেহ জুতা লোয়া খাড়াই রয়েছে অথচ মেসেজ দিয়া বাড়িতে ডাকছে ফুল দিয়া ঠিক না কি সত্য তো জান্নাতে এরকম হবে না যার হাটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মোস্ক দিয়া কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া কাত পর্যন্ত বানাইছেন আল্লাহ জাফরান দিয়া উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া সাদা কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা লাড়া দিলে কেমন মজা লাগবে বোঝো মুখের সামনে লেহেঙ্গা ঘুরাবে তিন কিলোমিটার পর্যন্ত গের হবে যেখানে ওইখানে ছবি দেখা যাবে এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে ভালোবাসা কতটুকু উঠতেছে একশো তে একশো একশো সত্য এটাই প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কেমন হবে মজা হম কয় আইটেম খাওয়াবে দশ বারো আইটেম হ্যাঁ মনে হয় শখ হয় না আল্লাহর দাওয়াত খাইতে ঠিক না প্রতি শুক্রবারে আজকে এখন যে জুমান নামাজ পড়তে তখন শুক্রবারে যাব আল্লাহর দাওয়াত খাইতে কোটি কোটি আইটেম আল্লাহ কুদরত দিয়ে পাক করবে লক্ষ লক্ষ না খাবে আর যাবে দুর্গন্ধ হবে না জান্নাতে পেশাব পায়খানা নাই জান্নাত সুতু আছে নাকে দিয়া কোনো সর্দি সর্দি নাই জান্নাতে কোনো দুবি নাই ওয়াশিং মেশিন নাই ওয়ান টাইম ইউজ জীবনে আর এটা গায় লাগবে না ওয়ান টাইম ইউজ যুব ডেলি বেসলাইট পড়বা এখান থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ বেসলাইট সোনার পড়াবে এই জন্য দুনিয়ায় নিষেধ ডেলি পড়াবে সকাল বিকাল চেঞ্জ করবে যাবে তা হবে জান্নাতের বাজারে যাবে ছবির নিচে লেখা থাকবে রূপ প্রতি সুখ হবে ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা পছন্দ হবে রূপটা এরকম হয়ে যাবে যদি বলেন আমার স্ত্রী জানবে কি করে ও আবার কার হাতে ধরবে ও আবার পছন্দ হইলে ওর চেঞ্জ হয়ে যাবে আমি জানবো কি করে এই জন্য তো দুনিয়াতে শেয়ার হিট ব্লুটুথ ও চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে আমি চেঞ্জ হব ওর কাছে চলে যাব বাহির দুজনের দুইজনের হাত ধোরা জান্নাতে চলে যাবে আল্লাহ খাওয়াবে কাপড় পড়াবে খুশবু লাগাবে চাওয়ার সময় গিফট দুনিয়ার সমস্ত ট্রাক যদি আনা হয় একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরেস্তা নিয়ে যাবে ওই গিফট জান্নাতে পৌঁছে দিবে আমার নিতে হবে না সাহাবার শুধু পাগল হয় নাই জীবন গড়ার জন্য আবু জালে আবু বকর সিদ্দিক তেরো দোকান ছেড়া দিয়েছেন সাহাবারা পাগলের মতো ছড়তেছিলেন রাত দিন ক্যাক করা দিয়েছেন কোরআন শুধু বলে নাই ফালিয়াত